আমার নাম আরমান। আমরা ছিলাম চার ভাই এক বোন, কিন্তু আমার বাবা নাই। আমি কিছু লেখাপড়া করার পরে আমি চলে গেলার পরিবারের হাল ধরতে চলে গেলাম ঢাকা। কাজ করতেছি, আবার সুন্দরভাবে পরিবারও চালাইতেছে। কিন্তু হঠাৎ করে আমার মোবাইলে রং নাম্বারে একটা কল আসলো। এটা ছিল একটা মেয়ে। সেই মেয়েটা ফোন দিয়ে বলতেছে, আপনি কি আরমান? আমি বলছি, হ্যাঁ আমি আরমান, আপনার পরিচয়? তারপর সে পরিচয় দিচ্ছে, তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তারপর আমি বললাম, আমার বাড়ি ও ব্রাহ্মণবাড়িয়া। এভাবে চলতে লাগল আমাদের কথা বলতে বলতে আমাদের চলে গেল এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরও কেটে গেল বন্দে না। হঠাৎ করে সে আমার সাথে রাগ করে কলটা কেটে দিয়ে দুই মাস হয়ে গেলে ওর সাথে কোনো যোগাযোগ নেই। কিন্তু আমি এখনো বাড়িতে আছি তার অপেক্ষায়। কিন্তু সে হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলতেছে, তুমি কি আমার সাথে দেখা করতে পারবা? আমি বলছি, কোথায়? সে বলছে, ব্রাহ্মণবাড়িয়া শালগাঁও স্কুলের মাঠে। আমি গেলাম দেখা করার জন্য। আমি যাওয়ার পর সে অনেকক্ষণ পর আমার সাথে দেখা করতে আসছে, কিন্তু আমি তাকে দেখে চিনতে পারি নাই। সে আমাকে দেখে চিনে ফেলছে। তার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে, তার সাথে কথা বলতে লাগলাম। কিন্তু এক সময় তাকে আমার এত ভালো লাগছে, কিন্তু আমি আরমান আমার মনকে আর মানিয়ে রাখতে পারলাম না। কিন্তু সে হঠাৎ করে আমাকে কিস করে ফেলল। আমি তো হয়ে গেলাম অবাক, এটা কিভাবে সম্ভব? আমি তাকে বললাম, আমার জীবনের প্রথম আজ আমার ঠোঁটে নারীর টুট লাগল। ভেবেছিলাম ভালোবাসার গল্পটা এখানেই শেষ হবে না, কিন্তু ভুল ভেবেছিলাম। একদিন হঠাৎ করেই তার আচরণ পাল্টে যেতে লাগল, কথা কমে গেল, আগ্রহ হারিয়ে গেল। আমি বারবার চেষ্টা করলাম, কারণ ভালোবাসা তো শুধু হাসি নয়, বুঝে নেওয়ারও নাম। একদিন সে হঠাৎ ফোনে বলল, আমাদের আর কথা বলা ঠিক না, তোমার আমার পথ আলাদা। মুহূর্তেই সব ভেঙে গেল। আমি কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সে কল কেটে দিল, আর কখনো ফেরেনি। আমি তখনও শালগাঁও স্কুল মাঠে বসেছিলাম, মনে মনে ভাবছিলাম, এই তো যেখানে সে প্রথম আমাকে ছুঁয়েছিল, আজ এখানেই সে আমাকে একা করে গেল। তারপর থেকে আর কোনো খোঁজ নেই। আমি এখনও তার জন্য অপেক্ষা করি। মাঝে মাঝে স্বপ্নে আসে, বলে তোমাকে ভালোবাসতাম, কিন্তু ঘুম ভাঙতেই বুঝি সেই ভালোবাসা এখন শুধুই একতরফা স্মৃতি। আমি আরমান। ভালোবাসার নামেই শুরু হয়েছিল গল্প, আর এখন সেই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে মধুর অথচ কষ্টের অধ্যায়।